সিরাজগঞ্জের উল্লাপাড়ায় পরিত্যাক্ত জমিতে পলিথিন মালচিং করে শশার আবাদ করছেন কৃষকরা।
এছাড়াও সরিষার জমির পাশে চাষ করছেন বিদেশি জাতের ফুল এবং চাষাবাদের সেই বিস্তারিত জানাতেই আমাদের সাথে এখন যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। শুভ সকাল রুবেল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল জুবাইর এবং মিমি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলা সবচেয়ে কৃষি নির্ভরশীল একটি জেলা। এই জেলার মধ্যে সবচেয়ে উল্লাপাড়াতে কিন্তু বেশি কিন্তু সরিষা চাষ হয়েছে। সরিষার ফুল দেখিয়েছিলাম, সরিষার মধু দেখিয়েছিলাম, সরিষার সেই বাম্পার ফলনটি কিন্তু দেখানোর চেষ্টা করছি দর্শককে। দেখতে পারবেন দানায় দানায় ভরে আছে সরিষার সেই শীষগুলো, যেগুলো কিন্তু ভরে আছে একদম সরিষা ভর্তি। অর্থাৎ এত সুন্দর একটি জমিতে এত বাম্পার একটি ফলন ফলেছে সিরাজগঞ্জের উল্লাপাড়ার সরিষা। আসলে এটা কিন্তু দেশে কিন্তু ব্যাপক চাহিদা থাকে সিরাজগঞ্জের উল্লাপাড়ার সরিষার, যে কারণে সরিষার মধু যেমন এখানকার বাম্পার ফলন, পাশাপাশি কিন্তু সেই সরিষার যে ফলনটি সেটি কিন্তু ব্যাপক ফলন হয়েছে। এবার কিন্তু সরিষায় ব্যাপক লাভবান হয়েছে এই অঞ্চলের কৃষকরা। একদিকে মধু যেমন টাকা পেয়েছে মৌ খামারিরা, অন্যদিকে কিন্তু সরিষার সে ভালো একটি ফলন হবে। সেই সরিষার পাশে যে সমস্ত পরিত্যক্ত জমি আছে সেইগুলো জমিতে বিদেশি জাতের ফুল চাষ করা হচ্ছে। দেখতে পারবেন যেহেতু সামনে বিশ্ব ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি রয়েছে, সেই উপলক্ষে কিন্তু আসলে এই ফুলের বাগানগুলো সেজে আছে, একদম ফুলে ফুলে ভরে আছে পুরো বাগানটি। সেটা কিন্তু কৃষক যথাসময় তুলে নিয়ে যাবে এবং সেই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে সেই ফুলের বাজারে কিন্তু ব্যাপক একটা চাহিদা থাকে, সেই চাহিদা কিন্তু এখান থেকে পূরণ করা হয়। একই সাথে কিন্তু ঠিক পিছনে ঠিক মালচিং পদ্ধতিতে শশা চাষ করা হচ্ছে। শশার সাথে বিভিন্ন ধরনের সবজি কিন্তু চাষ করছেন। কথা বলবো একজন আদর্শ সেই কৃষক এবং যিনি উদ্যোক্তা রয়েছেন, সেই সফল উদ্যোক্তা, তার সাথে। আপনার এখানে কত বিঘা জমি রয়েছে, কি কি চাষ করছেন এখানে?
আমার এখানে 20 বিঘা জমি আছে। 20 বিঘা জমিতে এবার উল্লাপাড়া কৃষি অফিসারের সার্বিক পরামর্শে আমরা ফুল চাষ করছি। তারপর আপনার রোজাকে টার্গেট করে শসা লাগানো হচ্ছে, বিটরুট লাগানো হচ্ছে, টমেটো আছে। সর্বমোট 20 বিঘা জমি আছে। আর এখানে
আচ্ছা, পাশাপাশি লেবু দেখছি আমি, লেবুর সাথে সাথে কি আছে?
জি লেবুর বাগান আছে এখানে, আর পেয়ারা আছে।
পেয়ারা আছে।
জি
আচ্ছা, কেমন আপনার ফলন হয়েছে এবার?
ইনশাল্লাহ খুব ভালো ফলন হয়েছে।
সরিষা কি পরিমাণ পাবেন এবার?
সরিষা পর্যাপ্ত ভালো ফলন হয়েছে।
আর ফুলের কি অবস্থা?
ফুল বিশ্ব 14 ফেব্রুয়ারি উপলক্ষে লাগানো হয়েছে। ইনশাল্লাহ আশা করতেছি খুব ভালো একটা দাম, বাজার দাম পাবো।
ধন্যবাদ আপনার কথা বলবো এখানে কৃষি কর্মকর্তা যিনি তার সাথে। একই সাথে একই জমিতে মিশ্রভাবে কিন্তু আপনি চাষ করছেন। একদিকে সরিষায় বাম্পার ফলন হয়েছে, অনেকটা ভালো ফলন পেয়েছেন এবার সরিষার। পাশাপাশি এখানে এই আদর্শ কৃষকদের গড়ে তুলতে কি কি করা প্রয়োজন বলে মনে করছেন?
দেখেন, আমাদের হচ্ছে যে ট্র্যাডিশনাল কৃষি যেটা, সেটা আমরা মূলত ফিল্ড ক্রপে সীমাবদ্ধ থাকি, ধান, সরিষা, গম এর মধ্যে। কিন্তু উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে আমাদের এরকম রিস্ক নিতে হয়। যেমন উনি সরিষার পাশাপাশি যে অল্প জায়গা ছিল সেই অল্প জায়গাতে কিন্তু গ্ল্যাডিওলাস চাষ করে 5-6 হাজার টাকা ইনভেস্ট করে প্রায় 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবে। এছাড়া যে মালচিং পদ্ধতিতে 7 বিঘা জমিতে কুমড়া জাতীয় ফসল লাগিয়েছে, সেটা থেকেও কিন্তু উনি ব্যাপক একটা লাভবান হবে। এখন আমাদের পরামর্শটা থাকে সবসময় যে যে সময়টাতে আর কি উনি হারভেস্ট করলে লাভটা বেশি পাবে, মানে উনি লাভবান হবে, সেইভাবে আমরা টার্গেট করে ওনাকে আর কি পরামর্শ দিচ্ছি। যখন সবাই একই সঙ্গে শশা মার্কেটে তুলবে তখন দেখা যাবে যে এটার মার্কেট প্রাইসটা কম, কিন্তু উনি যেহেতু রোজাকে টার্গেট করে আগাচ্ছেন, তো দেখা যাবে অন্যজনের তুলনায় কম্পারেটিভলি ভালো হবে।
অবশ্যই সেটি ভালো পাবে,
হ্যাঁ, এবং ওনার যে সরিষার, যেটা সরিষার ক্ষেত্রে উনি কিন্তু ট্র্যাডিশনাল ভ্যারাইটি আর করে নাই, বাড়ি সরিষা 14-17-র মতো আধুনিক জাত করেছে, ফলে দেখা যাচ্ছে এই ক্ষেত্রে উনি লাভবান হবে।
অনেক লাভবান হচ্ছে। প্রিয় দর্শক, আসলে ঘন কুয়াশার কারণে আপনাকে বিস্তারিত দেখানো একটু খুবই কষ্ট হচ্ছে। তারপরে আসলে এই অঞ্চলে কৃষকদেরকে আরো উদ্বুদ্ধ করতে আপনারা কি ধরনের কাজ করে যাচ্ছেন?
ধন্যবাদ। আমরা কৃষককে এইভাবে পরামর্শ দিচ্ছি যে কৃষকরা এই নতুন নতুন টেকনোলজি প্রযুক্তি যাতে মালচিং ব্যবহার করলে মাটির আর্দ্রতা প্রায় 10 থেকে 25 ভাগ আর্দ্রতা সংরক্ষিত থাকে, যাতে রোগ ও পোকামাকড়ের উপদ্রবটা কম থাকে। আস্তে আস্তে আমরা দেখছি যে আমাদের উল্লাপাড়াতে মালচিংয়ের ব্যবহারটা মোটামুটি অনেক দূর
অনেক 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 বেশি হচ্ছে। সেই সাথে মালচিং এর পাশাপাশি স্বাভাবিকভাবে কৃষকদের কিভাবে উদ্বুদ্ধ করেন আপনারা?
আমরা যেভাবে উদ্বুদ্ধ করি, একটা কৃষক যখন একদম ফাঁকা থাকে, মানে কৃষক মানে অনেক কিছু করতেছে না, যেমন ফুল করছে, ফুলের পাশাপাশি আপনি মালচিংয়ের দ্বারা আপনি শসা চাষ করছে, এতে দেখা যায় মাটি আর্দ্রতা ঠিক থাকে, খরচও অনেক কম, লেবারও কম লাগে। সেক্ষেত্রে কৃষক অনেক উদ্বুদ্ধ হয়ে আপনি মালচিং চাষ পদ্ধতিতে আপনি শসা চাষ করতেছে।
চাষ করছেন,
এবং পাশাপাশি আপনি ধরেন সরিষা দেখতেছেন, বাড়ি সরিষা 14, সে এবার অনেক মানে ফলন, বাম্পার ফলন পাবে।
বাম্পার ফলন হয়েছে। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন যে একই সাথে কিন্তু একই জমিতে আসলে এইভাবে কিন্তু কৃষক এই দেখতে পারবেন যে এত সুন্দর সুন্দর ফুলগুলো হয়েছে এবং পাশাপাশি সরিষার পাশে কিন্তু পরিত্যক্ত জমি ছিল এটা, সেই পরিত্যক্ত জমিতেও ফুলের সাথে যেমন আপনি দেখছেন মিশ্র যে কুমড়ো চাষ এবং সেই সাথে শসা চাষ করেছে, সেই সাথে যখন ফুলের চাষগুলো হয়েছে, এতে করে কিন্তু একজন কৃষক সফল কিন্তু একজন সফলভাবে কিন্তু তিনি আসলে এই চাষগুলো করে তিনি অনেকটাই লাভবান হচ্ছেন। ঠিক প্রিয় দর্শক, আপনার বাড়ির আশেপাশে অনেক জায়গায় ঠিক এভাবে পরিত্যক্ত জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলোতে যদি ফুল এবং ফলের চাষগুলো করা হয় তাহলে কিন্তু আপনি ব্যাপকভাবে লাভবান হবেন, এমনটা কিন্তু মনে করছেন কৃষি বিভাগ। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ রুবেলকে।